কপালের লিপি চোখের কাজলে, তোমাকে জড়িয়ে রাখবো প্রেমের আঁচলে।
নতুন ফ্ল্যাটে ওঠার পর আঁখি যেন প্রত্যেক দিনই নতুন নতুন লুক দিচ্ছে তার নতুন বাসার। আবারও আঁখি তার নতুন বাসার সুন্দর লুক শেয়ার করলো। বলতে গেলে নতুন বাসায় ওঠার পর কিন্তু আঁখি তার নতুন বাসার প্রত্যেকটা জিনিসেরই সুন্দর সুন্দর লুক দেওয়ার চেষ্টা করছে। কিছুদিন আগে আঁখি কিন্তু সুন্দর করে তার একটা খাট তৈরি করেছিল, আবার সেই খাটটা নতুন ভাবে ডেকোরেশন করলো। মাশাআল্লাহ, এটাও কিন্তু অসাধারণ লাগছে। বলতে গেলে আঁখি কিন্তু প্রতিনিয়ত তার বাসাটা ভিন্ন ভিন্ন লুকে সাজানোর চেষ্টা করছে। আঁখি কিন্তু প্রতিনিয়ত তার প্রত্যেকটা বাসার প্রত্যেকটা সুন্দর সুন্দর লুকই নিজের মতো করে শেয়ার করছে। আঁখি কিন্তু বলেছে নতুন ফ্ল্যাটে ওঠার পর সে তার নিজের পছন্দ মতোই কিন্তু তার নতুন ফ্ল্যাটটা সাজিয়ে নেবে। এখনো কিন্তু তার ব্যতিক্রম হয়নি। কিছুদিন আগেই কিন্তু আঁখি তার খাটটা সুন্দর একটা লুক দিয়েছিল এবং এক মাস যেতেই না যেতে আঁখি কিন্তু আরেকটা নতুন লুক দিচ্ছে তার সেই খাটের। বলতে গেলে নতুন ফ্ল্যাটে ওঠার পর আঁখি তার পছন্দ মতোই সবকিছু সাজিয়ে নিচ্ছে। আঁখি কিন্তু আগেই বলেছিল আহাদের সংসারে থাকতে তার ইচ্ছা বা তার পছন্দের কোনো মূল্যই ছিল না তাদের কাছে। তার কারণ হতো সবসময় আহাদ কিন্তু তিশার কথা মতোই চলতো, তিশার পছন্দটাকেই বেশি প্রাধান্য দিত আহাদ। এই জন্য আখির কথার কোনো মূল্য ছিল না তাদের সংসারে। আখিকে কেবলমাত্র তারা তাদের সংসারে এনেছিল দুই সতীনের মাধ্যমে viral হয়ে টাকা ইনকামের জন্য। কিন্তু আখি তাদের সেই প্ল্যান পরিকল্পনাটা বুঝে ওঠার পরে যখন আহাদের সংসার থেকে চলে আসে, এই কথাগুলো কিন্তু আখি তার বিভিন্ন ভিডিও এবং লাইভের মাধ্যমে প্রকাশ করেছে। এখন কিন্তু আখির আর কোনো বাধ্যবাধকতা নেই, নিজের পছন্দ মতোই আখি এখন সবকিছু সাজিয়ে নিতে পারছে। ঠিক আখি কিন্তু সেটা দেখিয়ে দিল, নিজের পছন্দ মতো প্রত্যেকদিন বিভিন্ন লুক শেয়ার করছে, নিজের পছন্দ মতো প্রত্যেকটা রুমই কিন্তু সে এখন সাজিয়ে নিচ্ছে। আখি কিন্তু আবার নতুন করে তার বাসার ডেকোরেশন শুরু করলো, সেটাই কিন্তু আখি এবার ধামাকা লাগিয়ে দিল। বলতে গেলে এক মাসের মাথায় কিন্তু আখি আবার নতুন লুকে তার নতুন ফ্ল্যাটটা সাজিয়ে নিচ্ছে। বলতেই হবে আখির এখন ভালো ইনকাম পাতে হচ্ছে, এজন্যই কিন্তু একের পর এক নতুন রূপে তার নতুন ফ্ল্যাটটা সাজিয়ে নিচ্ছে। বলতে গেলে নিজের ইনকামের টাকা দিয়েই এখন আখি সবকিছু সুন্দরভাবে নিজের পছন্দ মতো সাজিয়ে নিচ্ছে। তো ভিউয়ার্স, আখির নতুন বাসার এই নতুন লুক দেখে আপনাদের কি মন্তব্য অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না।